সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য হাতে যদি একদমই সময় কম থাকে, মাত্র 10 মিনিটে আজকের বানানো লোভনীয়, হেলদি আর টেস্টি এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এমনকি স্কুল টিফিন থেকে অফিসের লাঞ্চ বক্স, আবার বাড়িতে কোনো বয়স্ক মানুষ থাকলে তাদেরকেও পরিবেশন করতে পারবেন এমন একটা রেসিপি। যেমনই দেখতে লোভনীয়, খেতেও কিন্তু তেমনই টেস্টি। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব দুর্দান্ত একটি জলখাবার কিংবা breakfast recipe. আপনারা কিন্তু এইভাবে বানিয়ে প্রত্যেক দিনের রুটি তরকারির ঝামেলা থেকে মুক্তি পেতে পরিবেশন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভালো লাগলে রেসিপি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজকের এই হেলদি ব্রেকফাস্ট তৈরির জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল স্পুন মতো সুজি, এখানে 1/3 কাপ মতো হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল স্পুন ঘরে পাতা টক দই, তারই সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন জল। ব্যাস, এই তিনটে উপকরণ এখন খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। সুজিটাকে জাস্ট 3 থেকে 4 মিনিটের জন্য আমি এইভাবে মিশ্রণটা তৈরি করে নিয়ে রেস্টে রেখে দেব। এতে সুজির মধ্যে থাকা যে শক্ত ভাবটা একদম নরম হয়ে যাবে। এটাকে আমি ঢেকে সাইডে রেখে দিয়ে এই রেসিপির মূল যে লোভনীয় পার্টটা আমি রেডি করে নেব। তার জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজ কুচির সাথে অ্যাড করে দিচ্ছি 1 teaspoon red chilli powder, half teaspoon মতো ধনিয়া গুঁড়ো আর কিছুটা চাট মশলা। তার সাথে একটুখানি লোভনীয় করার জন্য এই রেসিপিটা একটু চিলি ফ্লেক্স অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ব্যাস, এই কয়েকটা উপকরণ আমি ভালো করে এই পেঁয়াজের মধ্যে মিশিয়ে নেব। খেয়াল করে দেখেছেন কোনো রকম লবণ কিন্তু আমি অ্যাড করিনি। লবণটা কিন্তু আমি পরে যখন রেসিপিতে ব্যবহার করব তখন সাথে সাথে দিয়ে ব্যবহার করব। তো এখানে লবণটা যদি আগে থেকে দিয়ে রাখি, এই পেঁয়াজ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে, তাই লবণটা এখন দেওয়া যাবে না। এটা আমার মিশ্রণ তৈরি হয়ে গেছে, এটাকে আমি সাইডে এখন রেখে দিচ্ছি। আগের থেকে যে দই আর সুজির যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে এই ব্রেকফাস্ট তৈরির জন্য। তো দেখুন এটাকে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো 1 কাপ আটা। আমরা যে আটায় রুটি তৈরি করে থাকি ঠিক সেই আটাই দিয়েছি। এখন এই আটাটাকে খুব ভালো করে সুজির মধ্যে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে বলে রাখি, আপনারা যদি এখানে আটার পরিমাণটা বেশি করে নিতে চান তাহলে কিন্তু সুজিটাকেও একটু বেশি করে মেশাবেন আর তার সাথে দইটাও দিতে হবে বেশি করে। তো দেখুন এটাকে ভালো করে মেশানোর পর এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে আর খেতেও ভালো লাগবে না। তো দেখুন 1 কাপ জল কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে 2 থেকে 3 বারে আমি এই জলটা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে যেন একদম লাম্পস না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে।
তো দেখুন আমার 1 কাপ জল কিন্তু এর মধ্যে টোটাল দেওয়া হয়ে গেল, দিয়ে কিন্তু এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হয়েছে। আবারও আমি এখানে হাফ কাপ মতো জল নিয়েছি, নিয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাটারের মধ্যে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু আমার টোটাল 1.5 কাপ মতো জল লেগেছে। তো এখন আমি এই হাফ কাপ থেকে 1 চামচ মতো জল সরিয়ে নেব, কারণ আগে আমি দইয়ের সাথে 1 চামচ মতো জল অ্যাড করেছিলাম। খুব বেশি জল কিন্তু দিয়ে এখানে ব্যাটারটা পাতলা করা যাবে না, তাহলে খেতে একদমই ভালো হবে না। এখন এই ব্যাটারটার মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে, আর ঠিক এই রকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের প্রয়োজন এই রেসিপির জন্য। তো দেখুন সমস্তটা ভালো করে মেশানোর পর এর মধ্যে হেলদি আর টেস্টি করার জন্য কিছু সবজি অ্যাড করব। দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া গাজর, আর কিছুটা বাঁধাকপি কুচি, কিছুটা ক্যাপসিকাম কুচি, আর একটুখানি টেস্টের জন্য ধনিয়া পাতা কুচি। হাতের কাছে যদি ধনে পাতা না থাকে আপনারা এখানে কারি পাতা অ্যাড করতে পারেন। এবার টেস্ট মতো দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আর সাথে স্বাদ মতো লবণ, একটুখানি কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন জিরে গুঁড়ো। ব্যাস, এই কয়েকটা উপকরণ এইবার এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখবেন সবজির মধ্যে কিন্তু একটু জল থাকে, তার জন্যই বলছিলাম বারবার করে যে এখানে কিন্তু এই ব্যাটারটা প্রথমে আমাদের ঘন করে কিন্তু গুলতে হবে। তো দেখুন ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন এই সবজিগুলোকে মিশিয়ে নিলেই আমাদের এই রেসিপিটা একদম বানানোর জন্য তৈরি হয়ে গেল দারুণ হেলদি একটা ব্যাটার। তো দেখুন বন্ধুরা, এইরকম করে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই জলখাবারগুলো তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়েছি, আর এর মধ্যে সামান্য একটুখানি দেখুন 1 ফোঁটা মতো তেল ব্রাশ দিয়ে ভালো করে লাগিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 হাতা মতো ব্যাটার। ব্যাটারটাকে দিয়ে একটুখানি এখানে ছড়িয়ে দিচ্ছি চারিদিকে, একটা গোল রুটির মতো শেপ দিয়ে নিলাম। এখানে কিন্তু এই ব্যাটারটা খুব বেশি ছড়িয়ে পাতলা করা যাবে না, যেহেতু এর মধ্যে সবজি দেওয়া আছে, সবজিগুলো যাতে সেদ্ধ হওয়ার টাইম পায় সেই রকম মতো মোটা করে কিন্তু এখানে ব্যাটারটা ছড়াতে হবে। ব্যাটার তো দেওয়া হয়ে গেছে। এখন যে আগের থেকে পেঁয়াজের মধ্যে মশলা মিশিয়ে রেখেছিলাম তার মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এইবার লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এই রেসিপির ওপরে ছড়িয়ে দেব। এটার জন্য কিন্তু এর টেস্ট আরও বেড়ে যাবে, দেখতেও ভালো লাগবে আর শুধু শুধু খাওয়া হয়ে যাবে। তো এখানে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা একদম নিরামিষ খান, কোনো রকম পেঁয়াজ রসুন খান না, তারা কিন্তু পেঁয়াজটা স্কিপ করে দিতে পারেন। শুধুমাত্র সবজি দিয়ে ব্যাটারটা তৈরি করে এইভাবে ভেজে নিয়ে এটা পরিবেশন করতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখুন বন্ধুরা, এটাকে ঢাকা দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লোতে বসিয়ে রেখেছিলাম। তো একটা সাইড হয়ে গেছে, আবারও কিন্তু উল্টে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও 1 মিনিট মতো রেখে দেব। আর ওপরের পাটটা উল্টানোর সময় একটু তেল লাগিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু দেখতে ভালো হবে। তো দেখুন আমি সামান্য তেলেই করছি রেসিপিটা, যতটা টেস্টি আর হেলদি হয়। তো দেখুন এখানে কিন্তু এটাও তৈরি হয়ে গেল একটা সাইড। এই ব্রেকফাস্টটা একদম তৈরি হয়ে গেছে, কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো দেখুন এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। একইভাবে আরও একটা ব্রেকফাস্ট আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি এখানে তেল দিলাম, আর তেল ছাড়া যদি কেউ খেতে চান অবশ্যই করে তেল ছাড়াও এরকম ননস্টিকের একটা তাওয়াতে তৈরি করে নিতে পারবেন। এখন পরিমাণ মতো ব্যাটারের ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার আবারও কিন্তু একই প্রসেস, ওপর থেকে দিয়ে দিতে হবে লোভনীয় পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আপনারা একটুখানি গ্রেট করে চিজ অ্যাড করতে পারেন, তাতে কিন্তু আরও টেস্ট বেড়ে যাবে, দেখতেও ভালো লাগবে। তো দেখুন এটাকে আবারও কিন্তু ঢাকা দিয়ে 1 মিনিটের মতো হতে দেব, যাতে সবজিটা ভালো মতো ভেতরে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সমস্ত ব্রেকফাস্টগুলো তৈরি করে নিচ্ছি। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে বন্ধুরা একদম ভুলবেন না। ভালো লাগলে রেসিপিতে একটা লাইক দেবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। এখানে দেখুন সামান্য করে আমি একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা লাগিয়ে এটাকে এই সাইডটা আবারও কিন্তু কিছুক্ষণ হতে দেব, তারপর এটাকে নামিয়ে পরিবেশন করব গরম গরম। এখানে কিন্তু যে কোনো সস বা চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। আমি সকালের তাড়াহুড়োতে বাচ্চাদেরকে এইভাবে সসের সঙ্গে পরিবেশন করেছিলাম। তো এক নিমিষের মধ্যে সত্যি বলছি প্লেট ফাঁকা করে দিয়েছে, আমার ভাগ্যে একটাও জোটেনি। আজকের বানানো এই রেসিপিটা আপনারা স্কুল কলেজের টিফিন বক্সে, এমনকি অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। কতটা হেলদি হয়েছে এই রেসিপিটা আপনারা দেখার পর বুঝতে পেরেছেন আশা করছি। আর দেখুন একদম কিন্তু নরম এইরকম থাকে, বয়স্ক মানুষরাও খেতে পারবে অনায়াসে। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।